মা মেয়ে যেখানে পাখাল মটন সেখানে।
মা মেয়ে যেখানে পোখাল মটন সেখানে, একদম। আর আজকে এই যে দেখতে পাচ্ছেন হাঁড়ি, এত বড় হাঁড়ি, এটা কিন্তু কোনো মিষ্টির হাঁড়ি না, কোনো রসগোল্লার হাঁড়ি না, এটা হচ্ছে পিওর হান্ডি মাটন, যেটা তৈরি হয়েছে যে মা আর এই মেয়ের দোকানে। কোথায় এটা? এটা হচ্ছে মাজদিয়া, তাই তো?
আসাননগর, আসাননগর বাজার।
মাজদিয়ার আসাননগর বাজার। একবার ওই ডায়লগটা একটু বলে দাও,
দামে কম মানে ভালো, খেতে হলে মাছ দিয়ে চলো।
খেতে হলে মাজদিয়া চলো, একদম। আর মাজদিয়াতে আপাতত আমরা এসে গেছি। এই যে হান্ডি মাটন, পুরো প্রিপারেশনটা আপনারা দেখতে পারবেন যে পুরো প্রিপারেশনটা আপনারা দেখতে পারবেন যে এটা কিভাবে তৈরি হয়েছে। তো আজকে মোটামুটি এটা কতটা এখানে হান্ডি মাটন তৈরি হয়েছে?
এটা এখানে দেড় কিলো।
আচ্ছা, দেড় কিলো। একটু একটু ঢাকনাটা সরাও তো, একটুখানি কাছে আসো। এই যে দেখো, ও কালারটা কি দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ, খেতেও দুর্দান্ত লাগবে। আমরা অবশ্যই খাবো, সেটা দেখাবো। আর এটার সাথে স্পেশালটা কি আছে একটু সেটা বলে দাও।
পখাল ভাতের থালি,
পকল ভাত, মানে আমরা যেটাকে বলি পান্তা ভাত। হ্যাঁ একদম। এই যে আপাতত বাইরে পুরো চল্লিশ একচল্লিশ ডিগ্রি গরম, আর এই গরমের মধ্যে এখানে খাওয়ানো হচ্ছে, মানে মা মেয়ের এই হোটেলে খাওয়ানো হচ্ছে একদম পকল ভাত, মানে পান্তা ভাত দিয়ে এই মাটন।
পখাল ভাত।
তো খেতে হলে আসতে হবে কোথায়? মাজদিয়া আসাননগর বাজার। চলুন এবার বেশি দেরি করব না, যাই টেবিলে বসি আর এই এত বড় হাঁড়ি থেকে হান্ডি মাটনটা নিয়ে খাই আর আপনাদেরকে দেখাই, ঠিক আছে?